দর্শক মণ্ডলী, ধন্যবাদ জানাচ্ছি লাইট চ্যানেল এবং Nebula Point YouTube চ্যানেলের পক্ষ থেকে। মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, বাংলাদেশে চলতি বছরে 3 কোটি 7 লাখ কোরবানির পশুর চাহিদা আছে বাংলাদেশে। কিন্তু সারা দেশে 1 কোটি 29 লাখ 367টি পশু প্রস্তুত রয়েছে জনগণের জন্য। এর মধ্যে গরু ও মহিষের সংখ্যা 53 লাখ 61 হাজার, ছাগল ও ভেড়ার সংখ্যা 76 লাখ 18 হাজার এবং অন্যান্য যে পশু আছে সাধারণত যেগুলো উট, দুম্বা বিদেশ থেকে আসে সেগুলো আছে 1830টি। তো বাংলাদেশের যে প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, যেটা বাংলাদেশের যে চাহিদা সেটি কিন্তু 22,78,000 অতিরিক্ত পশু প্রস্তুত আছে বাংলাদেশের জন্য। এখন যে জন্য আমাদের এই পেজ এবং চ্যানেল থেকে ভিডিওটা পোস্ট করা দেশবাসীর জন্য, সেটা হচ্ছে যে আমরা সবাই একটি বাড়ি একটি খামার চিন্তা চেতনা করেই যদি আমরা এগোই রাষ্ট্রে, অবশ্যই আমাদের কিন্তু বিদেশ থেকে পশু আমদানি করা লাগবে না। শুধু কোরবানির জন্য প্রস্তুত করব আপনার সেইটা না ভেবে দৈনন্দিন ক্ষেত্রে আমরা যাতে করে গবাদি পশু, নিজের পশু, নিজের ফার্মের পশু বা নিজের গোয়ালের পশু আমরা খেতে পারি, যাতে আমাদের প্রোটিনের যে চাহিদাটা পূরণ হয় প্রতিটা পরিবারে সেটা করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের বাইরের থেকে ছাগল, গরু, ভেড়া, মহিষ, দুম্বা এগুলো কিন্তু কেনা লাগবে না। দেখুন, একটা বাড়িতে যদি 5টা গরু থাকে, তার একটা মনোবল, অর্থনৈতিক যে মনোবল থাকে সেটা কিন্তু অনেক তুঙ্গে। একটা বিপদে বা একটা সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সেটা বিক্রি করতে পারবেন। এটা সম্পদ, তাই বলা হচ্ছে গবাদি সম্পদ। মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে যে যদি আমরা সারা বাংলাদেশে প্রতিটা জায়গায় অপতিত জায়গায় একটু যদি ছোট্ট ফার্ম করে থাকি, একটা ছাগল একটা ভেড়া পালন করি, সেটা দিয়ে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি একটা পরিবারের জন্য। তাই আমি আমার এই পেজ বা চ্যানেল বা আমার যে ইনস্টাগ্রাম, যেখানেই যারা দেখবেন দেশ এবং দেশের বাইরে, যারা দেশের বাইরে আছেন সেখান থেকে দেশের জনগণকে আপনি উৎসাহিত করবেন, ইন্সপায়ার করবেন, যাতে করে প্রতিটা বাড়িতে কিছু না হলেও গবাদি পশুর উৎপাদন করা যায়। আপনি যদি একটা ফার্ম করেন, উৎপাদন করেন, সেক্ষেত্রে কিন্তু বন্টন এবং মার্কেটিং যেটাকে বলা হয় সেটা করতে কিন্তু সমস্যা হয় না। কিন্তু আগে আমাদের উৎপাদনশীল অর্থনীতি যদি না হয়, তাহলে এই বৃহৎ জনবহুল রাষ্ট্রে আমরা কিন্তু উন্নতি আনতে পারবো না, সামগ্রিক উন্নতি। শুধু বিদেশ থেকে জিডিপি, বিদেশের যে রেমিটেন্স, সেই আশা করে যদি আমরা দেশ গঠন করি সেটা হবে না। আমরা প্রতিটা পরিবার অন্ততপক্ষে গবাদি পশুর দিকে একটু নজর দেব, প্রতিটা বাড়িতে যাতে আমরা ফার্ম করতে পারি ছোটোখাটো, যার যেমন অ্যাবিলিটি আছে বা সক্ষমতা আছে। তো মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে যে আমাদের চাহিদার তুলনায় 22,78,000 অতিরিক্ত পশু আমাদের রিজার্ভে আছে আগামী কোরবানির জন্য। কিন্তু এই রিজার্ভ থাকা আর দৈনন্দিন চাহিদা মেটানো দুইটা কিন্তু দুই রকম শর্ত। তো দৈনন্দিন যে চাহিদা সেইটা যদি মেটাতে পারি তাহলে রিজার্ভের আপনার ঘাটতি পড়বে না পশুর রিজার্ভে। সুতরাং দেশ এবং দেশের সমগ্র জনগণকে আমি আমার ব্যক্তিগত উদ্যোগে অনুরোধ করব, আপনারা কিছু না হলেও একটা ছাগল, একটা ভেড়া নিজে পালুন, নিজের পরিবারের বাচ্চাদের খাওয়ান, আত্মীয় স্বজনদের খাওয়ান, তাহলেই হবে।